কিছুদিন আগে সকালবেলা পাশের বাসার এক হিন্দু ভাবি আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আজকে আমি কি রান্না করব। তো বললাম লাউ দিয়ে মাছের তরকারি করব আর সেই সাথে চুই ঝাল দিয়ে একটা ভুনা মতন করব। তো উনি শুনে বেশ অবাকই হলেন যে চুই ঝালটা আবার কি। তো আমি ওনাকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করলাম যে এটা কি, কোথায় হয়, কিভাবে হয়, কিন্তু উনি কোনোভাবেই চিনতে পারেননি, কারণ ওনাদের অঞ্চলে এই জিনিসটা একেবারেই অপরিচিত। তো এক পর্যায়ে মজার ছলেই উনি বললেন যে ঠিক আছে, আগে কখনো খাইনি তো কি হয়েছে, আজকে ভাবি রান্না করবে তখন খাবো। তো আমি ভাবলাম যে ঠিক আছে, উনি যখন চেনেনই না তখন আজকে আমি ওনাকে এটা খাওয়াবো। সেই সাথে আরও দুজন নেইবার ছিলেন, তো ভাবলাম যে তিনটা ফ্যামিলিকে আজকে আমি চুইঝাল খাওয়াবো। তো সেই জন্য আমি বেশ কতগুলো চুইঝাল ফ্রিজ থেকে বের করে নিলাম, কারণ আমি এই চুইঝালগুলো অনেক বেশি করে কিনে এনেছিলাম। এরপর টুকরো টুকরো করে কেটে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। তো প্রয়োজন মতো চুইঝাল বের করে নিয়েছি, আর যেহেতু এগুলো ডিপ ফ্রিজে ছিল তাই ডিফ্রস্ট করার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর এদিকে আমি লাউ কেটে নিচ্ছি, কারণ আজকে আমি লাউ রান্না করব। মজার বিষয় হচ্ছে ওই হিন্দু ভাবি কিন্তু পরে এই চুই বাটাটা খাননি। তার কারণ হচ্ছে উনি বলছিলেন যে ওনাদের নাকি কিছু একটা উপবাস আছে। I think এটা আমরা যেমন রোজা রাখি সেরকমই, মানে সারাদিন কিছু না খেয়ে ওনারা উপবাস থাকবেন। তো এই জন্য উনি পরে আর এটা নেননি। যদিও হিন্দু ধর্মের মানুষেরা কিন্তু মুসলমানদের রান্না করা খাবার তেমন একটা খেতে চান না, অনেকেই খান, তবে আমি দেখেছি অনেকেই আবার খেতে চান না। এখন উনি যে এক্স্যাক্টলি কেন নেননি সেটা আমি আসলে জানি না। তবে আরও যে দুই ফ্যামিলিকে দিয়েছিলাম ওনারা কিন্তু খেয়েছেন আর বলেছেন যে এটা আসলে অনেক ঝাল, আর ওনারা তো তেমন একটা ঝাল খান না, তো ওনাদের একটু কষ্টই হয়েছে এটা খেতে। চুই ঝাল আমি যতগুলো নিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কিন্তু তার থেকেও পরিমাণে বেশ খানিকটা বেশিই নিয়েছি, কারণ এটা আসলে এভাবেই করা হয়, অনেক বেশি পেঁয়াজ, মরিচ, তারপর রসুন দিয়ে তারপরে এটা বানাতে হয়। আর যেহেতু আমি আপনাদেরকে আগে একদিন বলেছিলাম যে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আজকে যেহেতু বানালাম তাই আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করছি। তো এখানে আমি চুই ঝালের জন্য প্লাস লাউয়ের তরকারির জন্য প্রয়োজন মতো পেঁয়াজ, মরিচ, তারপর রসুন কেটে নিচ্ছি। আজকে মাছটা কাটতে যেয়ে আমার বেশ বেগ পেতে হয়েছে, তার কারণ মাছের পেটে বেশ খানিকটা ডিম হয়েছে। পুঁটি মাছের পেটে এত ডিম আমি আসলে আগে কখনো দেখিনি। তো যাই হোক, আমার আবার মাছের ডিম ভাজি খেতে খুবই ভালো লাগে, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে ডিমটা বের করে এরপর ভাজি করে ফেলবো। তো সেটাই করেছিলাম। রান্না শেষে মাছের ডিমগুলোকে পেঁয়াজ আর কাঁচামরিচ সাথে লবণ হলুদ দিয়ে ভাজি করেছিলাম। দেখতেই পাচ্ছেন এই মাছটা কাটতে কিন্তু আমার বেশ কষ্ট হচ্ছিল, মানে আমি চাচ্ছিলাম যে মাছের ডিমটাকে অক্ষত অবস্থায় বের করতে, কিন্তু আমি এটা কিভাবে করব সেটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, অবশেষে অনেক যুদ্ধের পর মাছের ডিমটাকে সুন্দর করে বের করতে পেরেছিলাম। তো তারপরে আমি বাকি রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। আর মাছের ডিম ভাজার রেসিপিটা কিন্তু এর আগের রিলসে আমি শেয়ার করেছি, তাই এই ভিডিওতে সেটা আর শেয়ার করব না। আপনারা যদি দেখতে চান তাহলে আমার এর আগের রিলসগুলো কষ্ট করে দেখে নেবেন। এই তো প্রথমে আমি লাউ রান্নাচ্ছি, তো তার জন্য মাছগুলোকে একটু ভেজে তুলে নিচ্ছি। এরপর ভাজা মশলাটাও রেডি করে নিচ্ছি। এরপর লাউগুলোকে লবণ, হলুদ আর চেরা কাঁচামরিচ দিয়ে কিছু কষিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ এই লাউটা এত ভালো ছিল, লাউ থেকে যে পানি বের হয়েছে ওই পানি দিয়ে লাউ একদম রান্না হয়ে গেছে। তো ওই পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি আবারও আরেকটু ঝোলের পানি অ্যাড করে দিয়ে এরপর মাছগুলো দিয়ে দিয়েছি, আর ভাজা মশলাটা বেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এরপর প্রয়োজন মতো ঝোল রেখে নামিয়ে নিচ্ছি। আর এরপর করছি সেই কাঙ্ক্ষিত রেসিপি, যেটা মেইনলি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। চুইঝালগুলোকে আমি কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি, এতে চুইঝালগুলো একদম নরম হয়ে গেছে। তো এরপর ওগুলোকে শিলপাটায় হালকা একটু থেতলে নিয়েছি, আর সেই সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর জিরা বেটে নিয়েছি। তারপর কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে এই সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। এরপর এটাকে খুব ভালো মতো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। এর থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যখন একটা ভাজা ভাজা টেক্সচারে চলে আসবে, ওই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।